পাওয়ার আলফা পাওয়ার, ঠিক আছে, জিএসএম কার্টুন হচ্ছে 2060 টাকা, এটা হচ্ছে 70 জিএসএম জেকে ইজি, কার্টুন নিলে 2070 টাকা।
হুম। আচ্ছা।
1890 টাকা থেকে 1900 টাকা কার্টুনের দাম আছে। টপ কোয়ালিটি সব থেকে 75 জিএসএম A4 paper, কার্টুন নিলে 2330 টাকা।
হ্যাঁ। হুম।
পেপার 1 A4 paper 70 জিএসএম হচ্ছে 183 টাকা হোলসেল।
হুম। আচ্ছা।
A4 computer paper, এইটা প্রিন্ট আউটে আপনার ফার্মেসি থেকে মেডিকেলে, রেলওয়ে সবেতে কাজে লাগে।
আচ্ছা। হ্যাঁ।
এক্সেল বন্ড, জেকে এক্সেল বন্ড 85 জিএসএম, 315 টাকা দাম আছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
এগুলো সার্টিফিকেটের কাজে লাগে। 100 জিএসএম, ওর থেকে আরেকটু মোটা হয়, ক্রিম কালার, একই সেম কোয়ালিটি, শুধু জিএসএমটা বেশি।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। হুম। হুম।
ড্যামি এটা হচ্ছে সবুজ, এটাও আপনার ইয়েতে লাগে, কোটে ইউজ হয়। এটা হচ্ছে লিগাল সাইজ, ড্যামি একই আছে, ওটা A4 ছিল, এটা legal size. Colour paper, কেউ যদি Colour চাই, কালারের মধ্যে আমাদের চারটে ভার্সন, সবুজ, ব্লু, পিঙ্ক আর ইয়েলো।
Colour paper. হ্যাঁ। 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 হ্যাঁ।
এটা আছে 80 জিএসএম ড্যামি, ঠিক আছে, এটা সব থেকে বেশি চলে আর রানিং আইটেম।
আচ্ছা।
দেখুন পেপারটার কোয়ালিটি পুরো সবুজ, একদম গ্রিন কালার।
পুরো। আচ্ছা।
হ্যাঁ, A5 paper, এটাও 70 আছে, 75 আছে, এখন আমাদের অ্যাভেলেবেল 70 জিএসএম আছে।
হুম।
সেটা সব রকম পেপার পাইকারিতে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
A4, FS, A3 সব কটাই হোলসেল রেটে আপনার পেয়ে যাবেন। তো জিএসএম আছে আমাদের হোলসেলে 2330 টাকা আছে।
হ্যাঁ।
এ প্রিমিয়াম, এ প্রিমিয়াম এটাও জেকের একটা আলাদা আলাদা কোয়ালিটি, 70 জিএসএম আছে।
আচ্ছা।
জেকে ইজি, হোয়াইটনেসটা খুব ভালো থাকবে, হোয়াইটনেস খুব ফাইন। এর দাম হচ্ছে 2070 টাকা। জেকে ম্যাক্স, এটাও 70 জিএসএম পেপার হচ্ছে 192 টাকা করে, 1920 টাকা।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা।
75 জিএসএম A4 paper.
হুম।
Printer আছে আমাদের ইপসনের প্রিন্টার 3200, 10,100 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, এতে তো আমার কালি লাগবে 003 ইপসনের চারটে সেট আছে। পেপার ওয়ানের 183 টাকা করে পার কার্টুন।
এটা বাইন্ডার ক্লিপ, দাম 75।
হ্যাঁ।
হাইলাইটার আছে 16 রুপিয়া, ঠিক আছে, 30 টাকা।
আচ্ছা। হ্যাঁ, কি দাম রয়েছে?
পেন্সিল আছে, অপসরা পেন্সিল, নটরাজ পেন্সিল আছে 2.5 টাকা, 200 টাকা ডজন।
পেন্সিল।
680 ব্ল্যাক কালার, ব্ল্যাক আছে আপনার 305।
600। আছে।
Japanese company mouse only 75, 75।
হুম।
যে 4-6 হয়, এটার দাম হচ্ছে আপনার পড়বে 110।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আপনাদের একটা অনেক দিনের রিকোয়েস্ট ছিল যে দাদা একটা A4 পেপারের বড় হোলসেলারের ঠিকানা তুলে ধরুন। তো এর আগে আমি একটা ভিডিও করেছিলাম S.S.Udyog-এর, যেটা লোকেশনটা হচ্ছে, আমি এই যে লোকেশনটা, আপনারা যারা হাওড়া থেকে আসবেন সোজা এসে এই যে দেখতে পাচ্ছেন টিবোর্ড, ওই যে এখানে লেখা রয়েছে টিবোর্ড। তো আপনারা যারা আসতে চাইছেন, এই দেখুন টিবোর্ড লেখা রয়েছে বড় বড় করে। তো টিবোর্ডে আপনারা হাওড়া থেকে এসে নেমে যাবেন। নেমে এসেই আপনারা এই যে লোকেশনটা দেখতে পাচ্ছেন, এই লোকেশনটা আপনারা একটু ভালো করে দেখে নিন। এখানে লেখা রয়েছে বড় বড় করে S.S.Udyog, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। S.S.Udyog, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা A4 পেপারের সারি সারি স্টক বাইরে রাখা রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানেরই কিন্তু আজকে আপনারা আপনাদের সামনে উপস্থাপনা করে তুলবো। আর এখানে পুরোটাই হোলসেল হচ্ছে, সম্পূর্ণ A4 paper, stationery item, computer, printer থেকে শুরু করে যাবতীয় সবকিছু এক্সারসাইজ আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলুন আমিও ভিতরে যাব, ভিতরে গিয়ে ওনাদের সাথে কথা বলবো। কথা বলে দেখতে পাচ্ছেন দোকানের বাইরে কিন্তু কাস্টমারের একটা ভিড় রয়েছে, আর এই দোকান সবসময় ভিড় থাকে। নমস্কার দাদা, কি নাম আপনার?
হ্যাঁ নমস্কার দাদা, আপনাকে প্রসেনজিৎ দাস, S.S.Udyog।
আপনার দোকানের নাম? আচ্ছা, এটা ঠিকানাটা কি আছে?
11 নম্বর ব্রাবোর্ন রোড।
মেনলি কি টিবোর্ডের সামনে পড়ছে?
হ্যাঁ, মেনলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা হাওড়া থেকে আসবে তো টিবোর্ডে নামতে হবে, তাই তো? আচ্ছা, মেনলি কিসের উপরে ডিল করা হয়?
মেনলি আমাদের হচ্ছে পেপার আছে, A4 paper, A3 paper, FS paper, stationery goods.
A4 paper. হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে পুরোটাই অল আইটেম stationery সব হোলসেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া কম্পিউটার আইটেম, প্রিন্টার সব আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, পুরো হোলসেল করছেন।
হ্যাঁ, সব হোলসেল করি।
মোটামুটি কত বছর থেকে চলছে তা আপনার ব্যবসা?
তাও 20-30 বছর ধরে।
30 বছর ধরে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আমাদের তাহলে বলুন যে এখন A4 পেপারে মোটামুটি কিরকম কি রেট যাচ্ছে?
A4 paper সব থেকে আপনার হচ্ছে 70 GSM 185 টাকা থেকে শুরু।
185 টাকা।
হ্যাঁ, 170।
বিন্দাল পেপার
হ্যাঁ, ওটা সব থেকে লোয়েস্ট 170 টাকা।
লোয়েস্ট 170 টাকা বান্ডিল। আচ্ছা, আমাদের কিছু তাহলে stationery আইটেম দেখাও।
এটা বাইন্ডার ক্লিপ 51 mm, 51।
হ্যাঁ, কি দাম আছে? 51, 75 টাকা।
হ্যাঁ, এর দাম 75। হ্যাঁ, তবে হাইলাইটার আছে 16 রুপিয়া।
আচ্ছা, তারপরে? আচ্ছা, 16 টাকা। আচ্ছা, তারপরে?
15 গ্রাম ফেভিস্টিক আছে 30 টাকা।
হ্যাঁ, কি দাম রয়েছে? 30 টাকা। আচ্ছা, তারপরে?
পেন্সিল আছে অপসরা পেন্সিল, নটরাজ পেন্সিল, অপসরা 45, নটরাজ 33, 35 টাকা।
পেন্সিল, হ্যাঁ, 35 টাকা। তারপরে?
আর আচ্ছা, ইরেজার আছে 2.5 টাকা।
2.5 টাকা,
হ্যাঁ, সামান্য 2.5 টাকা আমরা বিক্রি করি।
2.5 টাকা। আচ্ছা, তারপরে কোবরা ফাইল নিয়ে আসো একটা।
কোবরা ফাইল আছে, যে ডজন ডজন আমাদের বিক্রি হয়।
হ্যাঁ, ডজন ডজন নিতে গেলে ডজন হিসাবে নিতে হবে।
হ্যাঁ, ডজন ডজন মাল বিক্রি হচ্ছে, ডেলি 100 ডজন মাল বিক্রি হচ্ছে এখানে।
এটা কি দাম রয়েছে কোবরা ফাইল? কি দাম রয়েছে এটা কোবরা ফাইলে?
এই 200 টাকা। আর যে জিএসটিটা নেবে তার 200 টাকা প্লাস জিএসটি।
200 টাকা, 200 টাকা প্লাস জিএসটি।
হ্যাঁ, আরপ্যাড ক্যালকুলেটার আছে,
আচ্ছা, ওই হলুদ ক্যালকুলেটর দেখাও, হলুদ ফাইলগুলো দেখাও।
আরপ্যাড ক্যালকুলেটার এই যে
হ্যাঁ, কি দাম রয়েছে?
135।
135।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই হলুদ ফাইলগুলো
হলুদ ফাইল, কভার ফাইল আছে 200 টাকা ডজন।
200 টাকা ডজন।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, নিতে গেলে এক ডজন নিতে হবে।
হ্যাঁ, সব ডজন ডজন দুটো আছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমাদের স্বরূপ ভাই আছে, স্বরূপ ভাই দেখিয়ে দেবে, জেকে পেপার দেখিয়ে দাও, প্রিমিয়াম দেখিয়ে দাও।
জেকে পেপার দেখিয়ে দেবে, তাই তো? আচ্ছা, এদিক থেকে কিছু কালেকশন দেখান, এদিক থেকে প্রিন্টার গুলো দেখা, প্রিন্টার গুলো।
হ্যাঁ, এই তো প্রিন্টার এখান থেকে ছবি দেখাচ্ছে, 1108 প্রিন্টার।
হ্যাঁ দেখান, বলো। 1108 প্রিন্টার কি দাম রয়েছে?
হ্যাঁ, ওটা আমাদের মালিক জানে, 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, তারপরে এদিকে, এদিকে দেখো কুইকিল কি দাম রয়েছে?
এদিকে কুইক হিল আছে। হ্যাঁ, আচ্ছা, 1x1 sir, এর দাম 850 টাকা আছে।
হ্যাঁ, 850 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এদিকে,
টোটাল ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এদিকে এক এক করে আইটেম নিচের গুলো। হ্যাঁ, এসপি কার্ডে নিয়ে আসো।
এখানে এইচপি কার্টিজ আছে 680 ব্ল্যাক কালার।
680 ব্ল্যাক কালার এইচপি, কি দাম রয়েছে?
হ্যাঁ, এর দাম হচ্ছে হ্যাঁ 735।
735। বাহ, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ,
তারপরে,
সব রকম কার্টিজ আছে এখানে।
হ্যাঁ, তারপরে নিচের আইটেম গুলো দেখো।
হ্যাঁ, নিচে এপসন প্রিন্টারে যত রকম কালি।
নিচের গুলো, হ্যাঁ, ওগুলো নিয়ে আসো। হ্যাঁ, কালি কি দাম রয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
এই ব্ল্যাক হচ্ছে 280 টাকা, আর কালার আছে 400 টাকা।
400 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক আছে আপনার 305, এখন 300 টাকা হয়ে গেছে।
বাহ, 664। আচ্ছা, কি দাম রয়েছে এটা? দারুণ, 300 টাকা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 450।
বাহ, 450।
হ্যাঁ,
বাহ, ঠিক আছে। হ্যাঁ, কি রয়েছে এবার?
কম্পিউটার যত রকম মাউস আমরা বিক্রি করি, এটা জেব্রনিক্স কোম্পানি মাউস, হ্যাঁ, অনলি 75, অনলি 75, হ্যাঁ, মাত্র 75 টাকা।
আচ্ছা, এটা কি রয়েছে? জেমস কোম্পানির মাছ। কি দাম রয়েছে? হ্যাঁ, মাত্র 75 টাকা। আচ্ছা, তারপরে?
এই ডেলের মাউস 210 টাকা,
আচ্ছা, 210, তারপরে
আর এইচপি মাউস আছে 200 টাকা।
200 টাকা। আচ্ছা,
আর এই আছে লজিটেক মাউস 230 টাকা।
হ্যাঁ, 230 টাকা।
হ্যাঁ,
বাহ,
আমরা বিক্রি করি যাবতীয় কোডাক 75।
আচ্ছা, হ্যাঁ দেখান। 75 টাকা।
হ্যাঁ, আর এর যে 4-6 হয় এটার দাম হচ্ছে আপনার পড়বে 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
তারপর
হ্যাঁ,
সিলেক্ট 48।
48, 48 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
30 GSM আছে।
130 GSM।
হ্যাঁ, এর দাম হবে 100 টাকা।
কি দাম রয়েছে? 100 টাকা। আচ্ছা, হ্যাঁ, কি দাম রয়েছে?
এই প্রিন্টার আছে, হ্যাঁ, এর দাম 575।
575,
85, 585।
774, 585।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটা কি রয়েছে?
48, 48 টাকা, 48 রুপিস।
ফোন কি রয়েছে? 4 4 না, 48 রুপিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 20 পিস।
ক পিস রয়েছে মোটামুটি? 20 পিস। আচ্ছা, হ্যাঁ,
টেপ আমরা রাখি 30 টাকা করে, অনলি ফর 30 টাকা।
30 টাকা। এটা কি সাইজ রয়েছে?
হ্যাঁ, 2 ইঞ্চি টেপ।
2 ইঞ্চি।
হ্যাঁ, HP 45 stapler.
আচ্ছা, হ্যাঁ, কি দাম রয়েছে?
হ্যাঁ, stationery আইটেম, এর দাম 200 টাকা।
কি দাম রয়েছে? 200 টাকা। আচ্ছা, তারপরে ছোটটা 75 টাকা,
10D stapler 75 টাকা। 10 নম্বর স্টেপলার 33।
33, 33 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আমাদের হোলসেল মার্কেটে আমাদের টিবোর্ডের কাছে দোকান S.S.Udyog, ঠিক আছে?
আচ্ছা
40 বছর ধরে আমাদের দোকান, অনেক পুরনো।
আচ্ছা
হ্যাঁ, এখানে সব রকম পেপার পাইকারিতে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
A4, FS, A3 সব কটাই হোলসেল রেটে আপনার পেয়ে যাবেন।
আচ্ছা
প্রথমে শুরু করছি আমি A4 JK লাল থেকে, 75 GSM JK লাল, এটা 75 GSM আছে আমাদের হোলসেলে 2330 টাকা।
আচ্ছা, দেখান। হ্যাঁ, 2330 টাকা
আর এমনি লোকাল নিলে আমরা লুজ নিলে 235 টাকা করে পার রিম পড়বে, পার রিম।
পার বান্ডিল। হ্যাঁ হ্যাঁ,
এরপর আছে আমাদের এই যে 70 GSM এর এ প্রিমিয়াম, এইটা জেকে লাল 75 GSM, ঠিক আছে?
এটা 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 A4 JK রয়েছে, তাই তো? 75 GSM। এটার দাম বললে, তাই তো?
এটার দাম বললাম 2330 টাকা কার্টুন।
হ্যাঁ,
আর A4 single নিলে যদি যারা লুজ নেয় তাদের দাম 235 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আছে এ প্রিমিয়াম, এ প্রিমিয়াম এটাও জেকের একটা আলাদা কোয়ালিটি, 70 GSM এর একটু কম বাজেটের পেপার, যারা কম ইয়েতে নিতে চায় তাদের দাম হচ্ছে এটা 190 টাকা লুজ নিলে, কার্টুন 1900 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 100 লুজ নিলে। আচ্ছা
হ্যাঁ, যদি আরো বেশি কোয়ান্টিটি নেয় তাহলে 189 করে পড়বে, 1890 টাকা করে পড়বে কার্টুন।
আচ্ছা, কার্টুন। আচ্ছা,
এরপর আছে আপনাদের আরো ভ্যারাইটির মধ্যে এগুলো আছে জেকে ইজি,
হ্যাঁ, এটা।
জেকে ইজি, ইজি এর দাম হচ্ছে তোমার 2070 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
10 পিসের দাম 2070 টাকা কার্টুন।
আচ্ছা
হ্যাঁ, এবার লুজ নিলে 210 টাকা করে পার রিম পড়বে।
আচ্ছা, হ্যাঁ,
এই হচ্ছে এটা হচ্ছে জেকে ইজি, আর একটা ভ্যারাইটি জেকের, হোয়াইটনেসটা খুব ভালো থাকবে, হোয়াইটনেস খুব ফাইন এই পেপারটার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কার্টুনের দাম হচ্ছে 2070 টাকা, পার রিম 210 টাকা করে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম
এরপর আছে জেকে ম্যাক্স, এটাও 70 জিএসএম পেপার। এটার দাম হচ্ছে 192 টাকা করে, 1920 টাকা।
হুম, আচ্ছা
আর লোকাল নিলে 195 টাকা করে পার রিম।
আচ্ছা, হুম,
এরপর হচ্ছে এটা বিন্দাল 75 জিএসএম A4 paper, এর দাম হচ্ছে 1850 টাকা কার্টুন, হোলসেলে 1850 টাকা, লুজ নিলে 190 টাকা পার রিম।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এরপর এই প্রিন্টার আছে আমাদের ইপসনের প্রিন্টার 3210 টাকা, 3210 প্রিন্টারের মডেল নাম্বার।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এর দাম হচ্ছে 10,100 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এতে তো আমার কালি লাগবে 003 ইপসনের 4টে সেট আছে, ব্ল্যাক আর তিনটে কালার, সিয়ান, ইয়েলো, ম্যাজেন্ডা।
আচ্ছা, হুম।
এরপর আর পেপার আছে
এটার দাম কি বললে?
10,100।
10,100। আচ্ছা, এরপরে?
এরপর আছে পেপার ওয়ান, পেপার ওয়ানের তোমার হোলসেল রেট আছে তোমার 183 টাকা করে পার কার্টুন, 5 রিমের কার্টুন আছে, A4 paper.
হুম, আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, আর যদি আপনি লুজ নেন 185 টাকা করে, 185 টাকা করে।
হুম, আচ্ছা,
লাল 80 জিএসএম, ঠিক আছে, A4 75 থেকে একটু মোটা হয় পেপারটা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ, এর দাম হচ্ছে 2550 টাকা কার্টুন, আর লুজ নিলে 260 টাকা করে পার রিম পড়বে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এখানে বলতে গেলে ফাইল তো বলে দিয়েছে যে পাওয়ার আলফা পাওয়ার, ঠিক আছে, 75 জিএসএম, কার্টুন হচ্ছে 2060 টাকা, পার রিম হচ্ছে 210 টাকা করে, 210 টাকা।
আচ্ছা, হুম হুম, হাতে তোলো। আচ্ছা, পার রিং 210 টাকা,
হ্যাঁ, 75 GSM A4 paper.
A4 paper, তাই তো? 75 জিএসএম। আচ্ছা, তারপরে এদিকে?
এদিকে বলতে আর কি আছে, সব পেপার তো বলে দিয়েছি। এটা হচ্ছে 70 জিএসএম জেকে ইজি।
আচ্ছা, হুম, আচ্ছা
207 টাকা করে রিম, কার্টুন নিলে 2070 টাকা।
আচ্ছা, কার্টুন নিলে 2070 টাকা। আচ্ছা আচ্ছা,
আর লুজ নিলে 210 টাকা করে পড়বে। JK easy A4 paper.
JK HD, তাই তো? A4 paper, বাহ, 70 জিএসএম, বাহ।
70 জিএসএম।
তারপরে?
খোলা মালই দেখাচ্ছি, প্রিমিয়াম আছে, প্রিমিয়াম।
আচ্ছা, হ্যাঁ
1890 টাকা থেকে 1900 টাকা কার্টুনের দাম আছে।
হ্যাঁ, হুম,
আর লুজ নিলে 190 টাকা।
এটা জেকে 70 জিএসএম, বাহ, 1800।
এ প্রিমিয়াম 70 জিএসএম। 1890 টাকা কোয়ান্টিটি নিলে, 10 কার্টুন 20 কার্টুনে, আর এক কার্টুন দু কার্টুন নিলে 1900 টাকা দাম আছে।
আচ্ছা, 1800 কোয়ান্টিটি নিলে, আচ্ছা, 1900 টাকা দাম আছে, বাহ, ঠিক আছে, Wholesale rate.
Wholesale rate.
আচ্ছা,
লাল টপ কোয়ালিটি সব থেকে 75 জিএসএম A4 paper.
হ্যাঁ, হুম,
কার্টুন নিলে 2330 টাকা, আর লুজ নিলে 235 টাকা করে।
রোজ নিলে 235 টাকা, বাহ, দারুণ। আর কার্টুন নিলে
কার্টুন নিলে 2330 টাকা।
75 জিএসএম।
পেপার ওয়ান, ঠিক আছে, A4 paper 70 জিএসএম।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এর প্রাইস হচ্ছে 183 টাকা হোলসেল রেট।
আচ্ছা
কার্টুন হলে 1830 টাকা, 5 রিমের কার্টুন, আর সিঙ্গেল নিলে 185 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ,
A4 paper রেগুলার ইউজের জন্য জেরক্সে লাগাতে পারবেন, প্রিন্টারও ইউজ করতে পারবেন।
আচ্ছা, কাগজের কোয়ালিটি কেমন হবে?
কাগজের কোয়ালিটি মোটামুটি ভালো, 70 জিএসএম। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
সরস্বতী কোম্পানির A4 computer paper, এইটা প্রিন্ট আউটে আপনার ফার্মেসি থেকে মেডিকেলে, রেলওয়ে সবেতে কাজে লাগে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার ওষুধের থেকে শুরু করে সবকিছুতে বিল বার করতে এগুলোতে কাজে লাগে।
হুম,
80 GSM হয়, 60 GSM হয়।
আচ্ছা
80 GSM এর দাম হচ্ছে 1850 টাকা কার্টুন, আর 60 GSM এর দাম হচ্ছে 1500 টাকা কার্টুন।
আচ্ছা আচ্ছা, হুম,
সরস্বতীর দুটোই কোয়ালিটি আছে মোটামুটি।
আচ্ছা, হুম,
এরই একটা কার্বনের আছে, এটার দাম 1450 টাকা 60 GSM, 10-12 2 part.
আচ্ছা
এটা 1 পার্ট 80 GSM 10-12।
আচ্ছা, এটা রয়েছে তাই তো? বাহ, দারুণ।
এটা আছে আপনার এক্সেল বন্ড, জেকে এক্সেল বন্ড 85 GSM।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
315 টাকা দাম আছে। এগুলো সার্টিফিকেটের কাজে লাগে, ঠিক আছে, কোর্ট পেপারে বেশি ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো একটা আপনার হোয়াইটনেসটাও ভালো, ক্রিম কালার পেপার হবে, 85 GSM paper, 315 টাকা দাম আছে পার রিম।
আচ্ছা, বাহ, পার রিম তাই তো?
এরই আর একটা কোয়ালিটি আছে সেম 100 GSM।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
ওর থেকে আরেকটু মোটা হয়। ক্রিম কালার, একই সেম কোয়ালিটি, শুধু GSMটা বেশি।
আচ্ছা,
তার প্রাইস আছে 370 টাকা।
কার্টুন নিলে
কার্টুন নিলে ওই একই দামে 365 টাকা হবে, 65 টাকা, 5 রিমের কার্টুন হয়।
365 টাকা হবে। আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর, দারুণ।
এরপর হচ্ছে আপনার ড্যামি, ড্যামি এটা হচ্ছে সবুজ, এটাও আপনার ইয়েতে লাগে, কোটে ইউজ হয়, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার দাম, এটা হচ্ছে আপনার 90 GSM A4 dummy.
হুম হুম হুম, 90 GSM, হুম, 300 টাকা তাই তো?
90 GSM এটা ড্যামি, এটা প্রাইস আছে 300 টাকা। A4।
A4। Cartoon নিলে কি দাম আসবে?
কার্টুন নিলে সবই মোটামুটি 2 থেকে 5 টাকা করে কম থাকে পার ইয়েতে।
কম হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, 5 টাকার কার্টুন হয় এটারও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, সবুজ কালার তাই তো?
পেপারটা পুরো সবুজ কালার আছে।
বাহ, দারুণ।
वहाँ जाइए, वहाँ जाइए, दुकान में बोलिए।
তারপরে
इसके এটার পর এটা হচ্ছে লিগাল সাইজ ড্যামি, একই আছে, ওটা A4 ছিল, এটা লিগাল সাইজ FS size full scape, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটাও 90 GSM আছে, এটার দাম হচ্ছে 350 টাকা।
350। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, পেপার কোয়ালিটিও ভালো হবে,
ওটার থেকে একটু বড় হয় A4 এর থেকে, ঠিক আছে। এটা 350 টাকা। আর কার্টুন নিলে ওই 345, 300। পেপার কোয়ালিটিও ভালো হবে, আর পেপারটা পুরো সবুজ হয়, ড্যামি পেপারই পুরোপুরি সবুজ হয়।
সবুজ হবে।
এগুলো সব কোট পেপারে ইউজ হয়।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, দারুণ। আচ্ছা, হুম,
এরপর আছে এরপরে কালার পেপার। কেউ যদি কালার চাই, কালারের মধ্যে আমাদের 4টে ভার্সন আছে।
কালার পেপার, হ্যাঁ
এটা যেমন সবুজ আছে, সবুজ, ব্লু, পিঙ্ক আর ইয়েলো, এই 4টে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
75 GSM।
আচ্ছা, হুম,
এটা কার্টুন নিলে 245 টাকা।
আচ্ছা
আর পার 245 টাকা হচ্ছে কার্টুনের দাম, মানে পার রিম হলো 245 টাকা পড়বে।
আচ্ছা,
আর যদি পার রিম নেন 250 টাকা করে পড়বে।
বাহ, খুব সুন্দর, ঠিক আছে।
75 GSM colour paper, 4টে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, সবুজ, ব্লু, পিঙ্ক আর ইয়েলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, দারুণ।
এইটা আছে 80 GSM dummy, ঠিক আছে।
আচ্ছা
এটা সব থেকে বেশি চলে আর রানিং আইটেম আমাদের মধ্যে।
আচ্ছা, হুম,
এইটা হচ্ছে আপনার 80 GSM এর মধ্যে, দেখুন পেপারটার কোয়ালিটি পুরো সবুজ, একদম গ্রিন কালার।
পুরো, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটাও ইউজ হয়। এটার দাম হচ্ছে, এটার দাম কত নিয়েছিলি? 80 হাজার 315 না, 315 টাকা এটার দাম আছে ড্যামি 80।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যাকে বলে, হ্যাঁ, A5 paper, এটাও 70 আছে, 75 আছে।
A5।
এখন আমাদের অ্যাভেলেবেল 70 GSM আছে স্টকে।
হ্যাঁ,
এটার দাম 115 টাকা। অনেকজন চায় কাটিং করে যেটাকে ছোট প্যাড প্যাডে ইউজ করতে পারবে, তার জন্য এটা অ্যাপ্লিকেবল থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি দাম আছে?
জেকে স্পার্কেল 115 টাকা।
115 টাকা, তাই তো? বাহ,
পুরো আমাদের মার্কেটের মধ্যে চীনা বাজার থেকে শুরু করে পুরো হোলসেলের মার্কেটের মধ্যে এসএস উদ্যোগে আপনি সব কিছু পেয়ে যাবেন হোলসেল রেটে। সব থেকে ন্যূনতম রেটে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম হুম, A4 পেপারটা পুরো হোলসেল।
হ্যাঁ, দামও A4 থেকে শুরু করে ফাইল আছে, কম্পিউটার আছে, তারপর হচ্ছে ল্যাপটপ আছে, কম্পিউটার পালস আছে, কালি আছে, এইচপি প্রিন্টার আছে, ইপসন প্রিন্টার আছে, অ্যাভেলেবেল সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন হোলসেল রিটেলে, ঠিক আছে।
হুম হুম,
কোনো কিছু দরকার হলে আপনি ডিটেলসে কিবোর্ডের কাছে এসে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, হুম,
কন্ট্যাক্ট নম্বর ওপরে দেওয়া আছে এসএস উদ্যোগের, ঠিক আছে।
হ্যাঁ, হুম
ওপরে আপনি ছবিটা তুলে একবার ওপরে একবার দেখিয়ে দেবেন এসএস উদ্যোগের ফুল ডিটেলসটা।
হুম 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 হুম
হ্যাঁ, কোনো রকম অ্যাপ্লিকেবল থাকলে আপনি ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে নিতে পারেন।
হুম।
ফুল ডিটেলস আপনি পেয়ে যাবেন এসএস উদ্যোগে।
আর যারা হাওড়া থেকে আসবে তারা টিবোর্ডে এসে,
হাওড়া থেকে এসে যে টি বোর্ডে নামতে পারেন, টি বোর্ডে, বা কাউকে জিজ্ঞেস করতে পারেন টি বোর্ড থেকে যে S S উদ্যোগ বা নিয়ার বাই গোদরেজ শোরুম বা জিরো মাইলস হোটেলের পাশেই S S Udyog.
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
আচ্ছা, আমাদের দোকান খুলে যায় সকাল 10টা থেকে 7:30 অবধি, রবিবার বন্ধ থাকে।
হ্যাঁ, আর রবিবার? আর আসতে গেলে হাওড়া থেকে টিবোর্ডে নামতে হবে, শিয়ালদা থেকে আসতে গেলে টিবোর্ড, শিয়ালদা থেকে টিবোর্ড, হ্যাঁ, আর শিয়ালদা থেকে এসে টিবোর্ডে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হাওড়া থেকে, আচ্ছা, হাওড়া থেকে ধর্মতলাগামী বাসে টিবোর্ড নামতে হবে। হ্যাঁ,
মোটামুটি স্টেশনারি আইটেম সবকিছু পাওয়া যাচ্ছে।
শিয়ালদা থেকে লালবাজার কারণ টিবোর্ড হয়, শিয়ালদা থেকে এলে লালবাজার নামতে হবে।
হ্যাঁ, লালবাজার নামতে হবে। স্টেশনারি আইটেম সব পাওয়া যাচ্ছে, A4 পেপার সব পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, সব পাওয়া যাচ্ছে, কম্পিউটার আইটেম সমস্ত কিছু পাওয়া যাচ্ছে।
সবকিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আর যারা আসতে পারছে না তাদের ট্রান্সপোর্ট বা ডেলিভারি কি সুবিধা রয়েছে?
তারা ট্রান্সপোর্টের এর নাম বলবে, আমরা পাঠিয়ে দেবো।
মাল পাঠিয়ে দিতে পারবেন, ফোন পে করে দিলে অনলাইন সুবিধা রয়েছে, তাই তো?
হ্যাঁ, ফোন পে করে দেবে। হ্যাঁ হ্যাঁ, অনলাইন সুবিধা রয়েছে, জিএসটির মাধ্যমে আমরা সব বিল চলে যাবে।
চলে যাবে, তাই তো? ঠিক আছে দাদা, ঠিক আছে, thank you so much.
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।